তো ক্লাসে তোমাদেরকে মাইন্ড ম্যাপ নিয়ে ক্লাস নিয়েছি এবং ডিটেলে বুঝিয়েছি কিভাবে মাইন্ড ম্যাপ তৈরি করতে হয় যে কোনো সাবজেক্টে, যে কোনো চ্যাপ্টারের, এবং সেই মাইন্ড ম্যাপের মধ্যে সমস্ত সেই চ্যাপ্টারের সমস্ত যে গুণ বলো, বৈশিষ্ট্য বলো, বা একটা মানে ওই মাইন্ড ম্যাপটা দেখলে তোমাদের পুরো চ্যাপ্টারটা মনে পড়ে যাবে। এই ক্লাসে তোমাদেরকে বলবো যে ছোট ছোট কার্ড, দেখো প্রথম কথা হচ্ছে কারোর ওপর ভরসা করা চাইতে নিজের ওপর ভরসা করাটা সবার আগে দরকার। তা এই ক্লাসের শুরুতেই এত একটা গভীর কথা কেন বলে দিলাম, সেটা হচ্ছে যে প্রস্তুতি যদি ভালো না থাকে সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা কিসের কিসের ওপরে ভরসা করে, কিসের কিসের ওপর ভরসা ভরসা করে। প্রথম কথা বলি যে এই ক্লাসটা কিন্তু তাদের দেখার জন্য যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, কিন্তু যাদের দেখিয়ে দেওয়ার নেই অনেক ক্ষেত্রেই তারা কিছু কিছু জিনিসের প্রতি ভরসা করে ফেলে যেগুলো কখনোই ঠিক নয়। নিজের ওপর ভরসা রাখো। কি সেই ভরসাগুলো? সেই ভরসাগুলো তারা করে বসে পরীক্ষার হলে টুকলি, হল ম্যানেজমেন্ট পাশের থেকে কেউ বলে দেবে, তোমায় কে গ্যারান্টি দিচ্ছে যে সেটা ঠিক বলছে? আচ্ছা না, আমার খুব বিশ্বাসী, আর ভালো কথা, তোমার তো পদে পদে রিস্ক, সেখানে গেলে সারা লাইফ শেষ। কেন মানে অনৈতিক জিনিসটা প্রথম কথা করতে যাবে, আর তাতে করে নিজের স্যাটিসফ্যাকশনটা কোথায়? তিন নম্বর জিনিস হচ্ছে ওই অত বড় আতঙ্ক নিয়ে আমি ম্যাচ খেলতে নামবো কি রে ভাই? হ্যাঁ, মানে আমি ব্যাট করতে নামবো আর যে বল করবে উইকেট কিপার করবে সে আমার হয়ে ব্যাটে একটু হেল্প করে দেবে, এ তো সেই ধরনের জিনিস। আমার ব্যাটিংটা আমাকেই করতে হবে, তবে জিততে পারবে, না হলে এই মাঝামাঝি এটা ওটা বিভিন্ন রিস্কের মধ্যে পড়বে, যেটা কখনো সমর্থন করা যায় না। তা আজকে আমি এতগুলো কথা কেন বলছি? Because এইগুলোর ওপর থেকে তোমাদের যাতে ভরসাটা সরে যায়, নিজের ওপর ভরসা করতে পারো এবং সেটা যে খুব সহজ, তার জন্য এতগুলো ক্লাস নিচ্ছি। আগের ক্লাসগুলো দেখো, তাতে করে নিজের জীবনটা অনেক ইজি হবে। তাহলে এবার বলছি, ওই টুকলি হলে গিয়ে করবার কোনো দরকার নেই। ছোট্ট কাগজ নিয়ে হাতের মধ্যে গুঁজে, পায়ের মধ্যে গুঁজে একটু বের করে লেখা, বাথরুমের মধ্যে গিয়ে লেখার কোনো দরকার নেই। নিজের ওপর ভরসা রাখো, বাট ওই কাগজটাকে এবার ব্যবহার করো কোথায়? পরীক্ষার হলে না, ওই কাগজটাকে ভরসা ওই কাগজটাকে ব্যবহার করো নিজের বাড়িতে, নিজের প্রস্তুতির সময়। এই তফাৎটাই দেখো, তফাৎটা কীরকম হচ্ছে। এর অনেক নামটাম আছে এখন তো, মানে কোনো কিছু একটা হলো মানে তার হচ্ছে একটা মানে কি বলবো একটা ভ্যাংচ্যাং নাম দিয়ে দিতে হবে, সেই নামটাকে নিয়ে ব্র্যান্ডিং হবে, সেই নামটার ওপর ব্যবসা হবে, বহু কিছু হবে।
ঠিক আছে? এই গত গত ক্লাসে মাইন্ড ম্যাপের কথা বলেছি, ওই মাইন্ড ম্যাপ এক একটা মানে নর্মালি বিভিন্ন বানিয়ে রাখা আছে, সেই দিয়ে লাখ লাখ টাকার ব্যবসা হচ্ছে, সেই বিক্রি করে মাইন্ড ম্যাপ। আরে বাপ, আরে আমি একটা ছোট জিনিস, বড় চ্যাপ্টারকে একটা ছোট কাগজের মধ্যে এনে আমি সেটাকে বুঝে নিচ্ছি যে সেটা থেকে আমি সবচেয়ে ভালো কিছু বুঝতে পারবো, ব্যাস সহজ। শিখিয়ে দাও ছাত্রদের, না কেউ শেখাবে না, শেখালে কি হবে? ব্যবসা হবে না। তো তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এই জন্যে যে আমি যে লাইভ ক্লাস নেবো, বেশি বেশি ক্লাস নেবো, কিছু বেশি সাবস্ক্রাইবার না হলে সেই ফিচারগুলো অন হয় না। তোমাদের এই কথাগুলো যদি ভালো লাগে তাহলেই করো অবশ্যই, আর তোমাদের অসুবিধাগুলো জানিও। তা আজকে এত বেশি কথা না বলে আসল কথাটায় আসি। অনেক কথা বলে ফেলেছি বাপু, এবার আসল কথায় এসো। এই তো ঠিক আছে, আসছি। কিন্তু আমার কথা একটা, আমার ক্লাস যদি করতে হয় তাহলে ধীর স্থিরভাবে পাশে কাগজ পেন নিয়ে করো, আর না হলে একদম অপশান আছে, কি বলবো, ব্যাক বোতাম টিপে অন্য চ্যানেলে চলে যাও, অন্য অনেক কিছু কাজ করো, কোনো চাপ নেই। দেখলে মন দিয়ে দেখো। আমি উদাহরণ দিয়ে ধীরে সুস্থে একটা জিনিসকে, খাঁটি জিনিসকে বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? জীবনে বহুত কিছু ছেড়ে দিয়ে আমি এই রাত জেগে এই ক্লাস, বহু কিছু ছেড়ে দিই। তাহলে আমার বক্তব্য হচ্ছে অত ব্যস্ত হলে হবে না। আমি আগে একটা অনেকদিন আগে একটা কমেন্টে পেয়েছিলাম একটা ক্লাস নিতে গিয়ে, কি আপনি এত বক বক করেন কেন? আমি একটা জিনিস উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, তো বক বক যার ভালো লাগবে না সে ক্লাস থেকে সরে পড়ো, কিচ্ছু করতে হবে না। আর যার এই বক বকটা মনে হবে ঠিক আছে, সে মন দিয়ে দেখো। কিছু কিছু কাজ লেন্দি হবে, তার কারণ থাকবে, শেষ পর্যন্ত জানবে, বুঝিয়ে ছাড়বো। না বুঝতে পারলে কমেন্ট করবে যে আমি এটা বুঝতে পারিনি, আমাকে দশবার বুঝিয়ে দিন, দেবো। এবার আসি যে এই ধরনের জিনিসগুলো থেকে সরে আসার দরকার, নিজের উপর বিশ্বাস রাখার দরকার। কিভাবে পাবে আন্দাজে না তো। তাহলে তোমাদেরকে কি কি শিখিয়েছি, ওই জন্যে বলি পুরোনো ক্লাস দেখতে। তোমাদের শর্ট নোট নিতে শিখিয়েছি, কিভাবে বইয়ের থেকে খুঁজে খুঁজে এমসিকিউ তুলে খাতায় তুলতে হয়, এক নম্বরের কোশ্চেন দু নম্বরের কোশ্চেন তুলতে হয়, এগুলো শিখিয়ে দিচ্ছি শিখিয়ে দিয়েছি। কিভাবে ফর্মুলাকে মনে রাখতে হয়, কিভাবে ফর্মুলাকে আমার মুখস্থ না মাথার মধ্যে গেঁথে রাখতে হয়, সব শিখিয়েছি। সেই ক্লাসগুলো দেখো। এর হচ্ছে সম্মিলিত ফল যেটা এবার তোমাদেরকে বলছি। আচ্ছা, এই ক্লাসে যে টুকলি করতে নিয়ে যাওয়া হয়, যেটা অনৈতিক কাজ, ভুল কাজ, এবং তাতে কোনো গ্যারান্টি নেই, সেগুলো করা উচিত না। কিন্তু তুমি যদি খুব ফ্রি মাইন্ডে ভেবে দেখো, এটা উদাহরণ হিসেবে ভেবে দেখো, তো ওই কাজটা তুমি কখনোই করতে চাইবে না। কখন?
একটি এই যে টুকলি তৈরি করা হয়, টোকাটুকির কাগজ তৈরি করা হয়, যেটা পরীক্ষার হলে নিয়ে গিয়ে মানুষ এইসব অনৈতিক কাজ করে, তা তাতে একটা ছাত্র কি বা ছাত্রী কি করে বলো তো, যে সে কিন্তু পরীক্ষার সবচেয়ে ইম্পর্টেন্ট অংশগুলো ওই কাগজগুলোর মধ্যে ছোট্ট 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 করে লেখায় টুকে নেয়। তাহলে এটা একটা দক্ষতার ব্যাপার তো, এক দক্ষতার ব্যাপার, শিল্পের মতো ব্যাপার। এই কাজটা পরীক্ষায় করো না, এই কাজটাই বাড়িতে করো। তার নাম ফ্ল্যাশ কার্ড দিয়েছে অনেকে, অনেকে আরো আরো নাম নাম দেয়। এই কাজটা বাড়িতে রেডি করো। একটা চ্যাপ্টার যেই পড়া শেষ হচ্ছে, এই ধরনের ছোট ছোট কিছু কাগজ তৈরি করো। কোনোটা ফর্মুলার কাগজ, কোনোটা সংজ্ঞার কাগজ, যেটা মনে থাকছে না। হয়তো একটা দেখা গেল যে কোনো একটা চ্যাপ্টারে বিশেষ কিছু অঙ্ক আছে, যে অনেকগুলো অঙ্ক আছে তার মধ্যে হয়তো চারটে অঙ্ক উপপাদ্য একটা জায়গায় ছোট্ট কাগজে লিখলে, ছোট্ট ছোট্ট করে লিখলে, এটার কাজ কি? সারা দিনে যে এই প্র্যাকটিসগুলো করবে, এটা কিন্তু সায়েন্স সাবজেক্টের ক্ষেত্রে না, বিভিন্ন আর্ট সাবজেক্টের ক্ষেত্রেও হতে পারে। একটা ছোট্ট কাগজ লিখলে যাতে কবিতার নাম আর কবির নাম পরপর একটা ছোট্ট কাগজে থাকলো, একটা কাগজে থাকলো গল্পের নাম, তার লেখকের নাম, রচনার পয়েন্টস, পয়েন্টগুলো বলেছি ওই যে খাতায় বলেছিলাম পয়েন্ট। তাহলে কি হলো, এই যে শর্ট নোট, পয়েন্টের খাতা, প্ল্যানিংয়ের খাতা, এইগুলো যেগুলো আছে এগুলোর থেকে ছোট ছোট কাগজ তৈরি করো, যেগুলো মনে রাখতে পারছো না সেইগুলো পকেটে রাখো, সারাদিন পকেটে রাখো। বাড়িতে প্র্যাকটিস করছো, চলছো ফিরছো, সব কিছু চলছে, রাস্তাঘাটে যাচ্ছ, বন্ধুদের সঙ্গে বন্ধুর সঙ্গে আড্ডা মারছো, আবার ফিরে আসছো বাড়িতে, যাতায়াতের পথে হঠাৎ মনে হলো আচ্ছা একটুখানি ওটা তো কিছু তো মনে আসছে না, জাস্ট ওই কাগজটা বার করো, দেখো, ঠিক আছে। ভীষণ উপকারী জিনিস। তুমি তখন তো হাতে কাছে বই পাচ্ছ না কিছু, যখন শুয়ে আছো, ঘুমোচ্ছ, ঘুম থেকে উঠলে ঘুম থেকে উঠলে কিন্তু মাথার মধ্যে রয়েছে এই আমার ওই ফর্মুলাটা কিছুতেই মনে থাকছে না, তো জাস্ট পকেট থেকে কাগজটা বার করলে দেখে নিলে, এই হচ্ছে কাজ। এবার এইগুলো যখন অনেকটা হয়ে যাবে স্ট্যাপেল করে রাখো, স্ট্যাপেল করে রাখো, তাহলে হারিয়ে যাবে না। আবার একটা জিনিস করতে পারো, যে পোস্ট অফিসের যে খাম পাওয়া যায়, বা ধরো দোকানে যেরকম ওই বাঁশপাতার খাম পাওয়া যায়, ওই খাম একটা চ্যাপ্টারের ওরকম যে সমস্ত ছোট ছোট টুকরোগুলো এই একটা খামের মধ্যে ভরো, ভরে ওর উপরে লিখে রাখো এই চ্যাপ্টার। তাহলে কি হচ্ছে, তুমি যখন পড়ার জায়গার ওখানে এই ছোট ছোট টুকরোগুলো ওই খামের মধ্যে ভরে রেখে দিচ্ছ, ওগুলো আর হারিয়ে যাচ্ছে না। তাহলে মাইন্ড ম্যাপ যেভাবে তৈরি করেছিলে তারই ক্ষুদ্র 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 বা বলতে পারো ক্ষুদ্রতম অংশ হচ্ছে এই ফ্ল্যাশ কার্ড বা এই ধরনের টুকরো কাগজ। তাহলে এবার বলো, তুমি পরীক্ষা যারা ধরো এই ধরনের কথা ভাবছিলে যে টুকলি করবে, হল ম্যানেজ করবে, ওর কাছ থেকে জিজ্ঞাসা করবে, সেই কাছ থেকে জিজ্ঞাসা করবে, তা তোর প্রয়োজনই পড়বে না।
জাস্ট কোনো প্রয়োজন পড়বে না। কেন? এটা তো তুমি তার আগে রেডি করে নিয়েছো, আর এটা আর ওইগুলো আমার সমস্ত ক্লাসগুলো যে করবে তার কোথার থেকে এই জিনিসগুলো প্রয়োজন পড়বে বাবু? যত কম সময়ই পরীক্ষার থাক না কেন, এগুলো তো জাস্ট প্রয়োজনই পড়বে না। আর NEET মানে NEET entrance, medical entrance, JEE, এ সমস্ত ক্ষেত্রে তো এটা ভীষণ উপকারী, because তখন বিভিন্ন ফর্মুলা থাকে, ফিজিক্সের ফর্মুলাগুলো পর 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 একটা চ্যাপ্টারের এরকম কাগজে লেখো, কাগজে লেখো, সঙ্গে যদি একটা এক্সাম্পল রাখতে পারো সেটা আরও ভালো হয়। তাহলে কি হচ্ছে, ওই ফর্মুলাটা ফট করে দেখে নিলে, এই ফর্মুলাটা ফট করে দেখে নিলে, অনেক সময় আমাদের কি হয়, পুরো খাতাটা বের করবার মতো অনেক সময় ভালো লাগে না, অনেক সময় সেই সুযোগ থাকে না। তুমি খাচ্ছ, ব্রেকফাস্ট করছো বা হচ্ছে খেতে বসেছো, পকেট থেকে বার করলে একটা ফর্মুলা ঝট করে দেখে নিলে ওইটা ভীষণ উপকার দেয়, ওটা মাথার মধ্যে গেঁথে যায়। এইবার এখানেই কাজটা শেষ নয়, এই যেটা দেখলে এইটা এবার পারলে একবার বইটা, এবার তোমার দেখাটা হয়ে গেল যে তুমি বুঝে গেলে ওইটা আমার মনে থাকছিল না, কিন্তু ওই ছোট্ট কাগজটুকুর মধ্যে তো বহু কিছু আছে, ওইটা যেটা দেখলে এবার বইটার সঙ্গে হালকা কনসাল্ট করো, পড়ার জায়গায় বসে ফিরে আসলে বইটাতে হালকা কনসাল্ট করো, at the same time short নোটের যে খাতা আছে, ডায়াগ্রামের যে কি বলে মাইন্ড ম্যাপের যে অংশটা আছে, সেগুলো হালকা করে চোখ বুলিয়ে নিলেও নিতে পারো। আর না হলে ফার্স্ট যেটা করো, যে ফর্মুলা মনে থাকছিল না, যে বড় প্রশ্নটা মনে থাকছিল না, বা যে শর্ট কোশ্চেন মনে থাকছিল না, সব তো ওই ছোটো ছোটো কাগজগুলো তৈরি করেছো, ওটাকে কি করো, বিশেষত NEET এবং JEE ক্ষেত্রে এটা ভীষণ দরকারি, এইটাকে কি করো, এইবার ছট করে এসে খাতায় লিখে নাও, ওটা তো তোমার দেখা হয়ে গেছে। তুমি হয়তো কোনো বন্ধুর বাড়ি থেকে ফিরছিলে বা কোনো একটা কাজ করছিলে, মাঝখানে একটু দাঁড়িয়েছো, দাঁড়িয়ে ঝট করে ওটা বার করে দেখে নিয়েছো, এই তোমার মনে পড়ে গেছে, এই তোমার মনে পড়ে গেছে, এই যে মনে পড়ে গেছে, সঙ্গে সঙ্গে বাড়ি এসো, খাতাটা খোলো, ওর মধ্যে লিখে নাও, প্র্যাকটিস করে নাও, একবার দুবার তিনবার, ব্যাস ওটা অনেক রেডি হয়ে গেল। আর সবচেয়ে বড় কথা যেটা, এটা যেমন রেডি হওয়ার ব্যাপার, আমরা অনেক সময়ই একটি পুরো বইকে বা একটি শর্ট নোটের খাতাকে পুরোটা অনেক সময় রিভাইজ দিয়ে উঠতে পারি না। তাহলে কি করলাম, একটা খামের মধ্যে এক একটা চ্যাপ্টারের এই কাগজগুলো থাকছে, বা ধরো পুরো ভূগোল বইটা কি পুরো জীবন বিজ্ঞান বইটা কি ফিজিক্সের পুরো বইটার একটা একটা বড় খাম নিলে সেটার মধ্যে সব এই ছোট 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 ছোট, কোনোটা লম্বা কাগজ, কোনোটা চৌকো কাগজ, কোনোটার মধ্যে হয়তো একটা ছবি এঁকেছো, ছবি এঁকে সেইগুলোর গায়েগুলো পয়েন্ট করে রেখেছো, সেইটা থেকে তুমি বুঝতে পারছো কোনটার সংজ্ঞা কি। বায়োলজির ক্ষেত্রে ভীষণ কাজে দেয় এটা।
ছোট্ট একটা ছবি কাগজ, তার মধ্যে ছোট্ট ছবি এঁকেছো, পয়েন্টিংগুলো করে রেখেছো, ছোট্ট দু একটা উদাহরণ দিয়ে রেখেছো, ব্যাস ওটা দেখা মানে তুমি বুঝে গেছো ওটা কি আছে। জেনেটিক্সের থিওরিগুলো একটু লিখলে, চেকার বোর্ড কী করে কী কী হচ্ছে হালকা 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 কিছু ফর্মুলাগুলো লিখে রাখলে, ওটা দেখলে মানে তুমি অনেকটা কিছু মনে পড়ে গেল তোমার, বিশেষত তোমার প্রবলেমস এরিয়াগুলো তোমার ধরা পড়ে গেল। আর এইটা যদি ধরা পড়ে যায়, এবার যখন ওটাকে এসে লিখছো সেটা যেমন উপকার দিচ্ছে, এবং আমরা তো সবসময় পুরো বইটাকে রিভাইজ দিতে পারি না, ছট করে এটা আমার মনে হচ্ছে আচ্ছা ওই বইটা খুলে আমি এক্ষুনি রিভাইজ দিতে পারছি না, ওই খামটা বার করলে, কাগজটা বার করলে ওইটুকু অংশ দেখা হয়ে গেল, মানে তোমার অনেকটা রিভাইজ হয়ে গেল, মানে একটা কন্টিনিউয়েশন থাকলো। এটা বিশেষত যখন পরীক্ষা কাছে এসে যায় তখন বেশি কাজে দেয়, তখন বেশি কাজে দেয়। তাহলে কি পেলে? শর্ট নোট বানাতে না শিখলে তুমি এই জায়গাগুলো আসতে পারবে না। পয়েন্ট বানিয়ে লং কোশ্চেন বানাতে না শিখলে তুমি এগুলো দিয়ে কোনো লাভ হবে না। মাইন্ড ম্যাপ তুমি তখনই বানাতে পারবে যখন এটা শিখেছো বই থেকে খুঁচিয়ে খুঁচিয়ে কোনগুলোকে তুলে পয়েন্টের খাতায় রাখতে হয়, এই শর্ট নোটের খাতায় রাখতে হয়, এমসিকিউ এর খাতায় রাখতে হয়, আলাদা আলাদা এক নম্বর দু নম্বরের খাতায় রাখতে হয়। সেগুলো তুমি যখন জানছো, এবং সেগুলো করলেই হবে না, তার থেকে আবার কোশ্চেন প্যাটার্নের কোশ্চেনের সঙ্গে দশ বছরের কোশ্চেনের সঙ্গে সেগুলোকে মিলিয়ে তার গায়ে কি কি দাগ দিচ্ছ, কি কি স্টার মার্কটা দিচ্ছ, কি কি গোল দিচ্ছ, কোথায় জিজ্ঞাসা চিহ্ন দিচ্ছ, এই এতটা জিনিস যখন জানছো তখন কিন্তু এই ছোট জিনিসটা বানাতে পারছো, এই কাগজটা বানাতে পারছো। এবং তখন এই কাগজটা অনেক ফুল প্রুফ হবে, অনেক উপকারী হবে, কারণ ওইগুলো তো তোমার আলাদা খুঁজতে হচ্ছে না, তোমার সেগুলো রেডি করা আছে। তাহলে ফার্স্ট হচ্ছে টেক্সটকে পড়া, তার থেকে পয়েন্ট তোলা, তার থেকে short notes mean M C Q one two three one two, বিশেষত এই কোশ্চেনগুলোর ছোট ছোট অংশ খুঁজে বার করে ওর মধ্যে তোলা। তিন নম্বর হচ্ছে লং কোশ্চেনকে বাছা, লং কোশ্চেনকে বইতে, এর পরের অংশ হচ্ছে বইতে দাগানো, তারপরের অংশ হচ্ছে মাঝারি কোশ্চেন, মাঝারি কোশ্চেনের সেমলি দাগানো, পয়েন্টের খাতা করা। এবং ওই ক্লাসে একটা ক্লাসে বলেছিলাম প্রসঙ্গ মানে হচ্ছে পয়েন্ট, ওই পয়েন্টকে ব্যাখ্যা করা মানে হচ্ছে বিস্তার, প্রসঙ্গ এবং বিস্তার করা। তারপর মাইন্ড ম্যাপ থাকছে, তার সঙ্গে এই ফ্ল্যাশ কার্ডস থাকছে। প্রস্তুতি নাম্বার কোথায় মিস হতে পারে? প্রস্তুতি যদি এইভাবে হয় নাম্বারটা কোথায় মিস হবে?
তারপরেও হতে পারে। তার জন্যেই প্রস্তুতিটা ভালো হতে হবে। এই চ্যানেল তাদের দেখার জন্যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, চ্যানেল সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, আর যাদের দেখিয়ে দেওয়ার কেউ নেই তাদের জন্য একটু শেয়ার করো। আর সমস্যার কথা কমেন্টে জানাও, সেই সমস্যার উপর ভিত্তি করে আমি বুঝতে পারবো তোমাদের এই এই জায়গাগুলো প্রবলেম, আমি ক্লাস নিতে পারবো। আগামীতে লাইভ ক্লাস আছে, একদম স্ক্রিনে নিয়ে গিয়ে হাতে কলমে দেখানোর অনেক ক্লাস আছে, এবং চ্যাপ্টার ওয়াইজ ক্লাস তো আমি নেবই, ইংরাজি ক্লাসও শুরু হচ্ছে। কাজেই আগামী ক্লাসগুলো দেখতে থাকো। আজকের ক্লাসে আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। তো আগামী ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।